আজকের এই ভিডিওতে দেখাবো কলেজ বা একাদশ শ্রেণীতে ভর্তি হতে আপনার কি কি কাগজপত্র লাগবে। এক নম্বরে এসএসসি বা সমমান পরীক্ষার মার্কশিট মূল এবং ফটোকপি। ভর্তি হতে হলে প্রথমে লাগবে আপনার এসএসসি বা সমমান পরীক্ষার মূল মার্কশিট এবং একটি ফটোকপি। তারপরে দুই নম্বরে লাগবে এসএসসি সার্টিফিকেট যদি পাওয়া যায়। যদি আপনার সার্টিফিকেট হাতে পেয়ে থাকেন সেটিও নিয়ে যাবেন, না পেলে মার্কশিটই চলবে বেশিরভাগ প্রতিষ্ঠানে। তিন নম্বরে সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে চার কপি। সাধারণত দুই থেকে চার কপি ছবি লাগে, পাসপোর্ট সাইজ এবং সাম্প্রতিক হলে ভালো হয়। চার নম্বরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। শিক্ষার্থীর নিজের জন্ম সনদ ও পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি অনেক প্রতিষ্ঠানে চাওয়া হয়। তারপরে পাঁচ নম্বরে লাগবে ভর্তি ফর্ম পূরণ ও নির্ধারিত ফি জমার রসিদ। অনলাইনে বা অফলাইনে ফর্ম পূরণ করে নির্ধারিত ভর্তি ফি জমা দিয়ে তার রসিদ সঙ্গে রাখতে হবে।